বৃষ্টি আর বৃষ্টি। এই ছাতাটাকে পুরস্কৃত করা হবে। বৃষ্টির পরের মুহূর্তগুলো এই জমিতে দেখেন কি সুন্দর পাট বোনা হয়েছে, কি সুন্দর মনোরম দৃশ্য, যা দেখার মতো, উপভোগ করার মতো একটি জায়গা। আর এই যে দেখতে পারতেছেন একটা বাক্স বানানো হচ্ছে, এটা হচ্ছে আমাদের খামারের গোবর ফেলার ট্রলি বানানো হবে কাঠ দিয়ে। তো এটাকে সুন্দর করে বানাচ্ছে আমাদের ওয়ার্কার। এই যে দেখেন লাস্ট ফিনিশিংটা হবে, দুইটা চাকা হবে এখানে। এটা চাকা হলে অনায়াসে এটা দুই বছর ব্যবহার করা যায়। তো আসলে কম খরচে কীভাবে কি করা যায় ওই চিন্তাই সবসময় মাথায়। আর এখানে কিছু ঘাসের কাটিং করা হয়েছে, এগুলো ঘাসের জমিতে লাগানো হবে। এই কুশিগুলো কুশি জার্মিনেশন করে আগে কুশি নিয়ে আসতে হবে, তার পরবর্তীতে এখন যেহেতু বৃষ্টির সময় তাই কাটিংগুলো লাগিয়ে দেবো যাতে তাড়াতাড়ি ঘাসগুলো হয়ে যায়। কারণ খামার করতে হলে আপনাকে ঘাসের বিকল্প অন্য কোনো কিছু নয়, শুধুই ঘাস। শেডে গেলেই তাকে একটু আদর করতে হবে, সে সবসময় মাথা মুখ বাড়িয়ে দেবে তাকে একটু আদর করার জন্য। চলে যাবে আর কিছুদিন, অল্প কিছুদিন আছে সে, তাকে সেল করে ফেলেছি, সেও চলে যাবে। আর এদিকে দেখতে পারতেছেন আমাদের একটা রাখাল, সে বাড়ি থেকে আসার সময় একটা মুরগি নিয়ে আসছে আর একটা মোরগ। আলহামদুলিল্লাহ তার এই মুরগিতে চোদ্দোটা বাচ্চা হয়েছিল, এখন এগারোটা আছে, বাকি তিনটাকে নষ্ট করে ফেলেছে, মারা গেছে। তো মুরগিগুলো খুব মানে দেখার মতো, বড় বড় বাচ্চাগুলো খুব সুন্দর লাগে মায়ের সাথে যখন একসাথে এতগুলো বাচ্চা হাঁটে, মাশাআল্লাহ ভালো লাগে খুব। বৃষ্টির দিন তাদের অবস্থা নাজেহাল। দুধ খাওয়ার জন্য আসতেছে, মাধ্যম তোমারে। এখন ঘাস পাচ্ছে প্রচুর। এগুলোকে গাভীর দুধ দিয়ে আর কি ছোট থেকে বড় করেছি, মায়ের দুধ একদিনও পাই নাই। এখন মায়ের দুধ বন্ধ করেছি কয়েকদিন হইলো। কাছে আসলে আর কি ঝাপটায় ধরে দুধ খাওয়ার জন্য। যখনই শেডে ঢুকি এই বাচ্চাটাও চারিতে উঠে এসে আমাকে স্বাগতম জানায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।